বর্তমান সময়ে অনলাইনে আয় করার সবচেয়ে জনপ্রিয় মাধ্যমগুলোর মধ্যে একটি হল সিপিএ মার্কেটিং। কিন্তু সমস্যা হলো অনেকেই এই কাজটা ঠিকভাবে শিখতে পারছেন না। আর তার থেকেও বড় কথা, অনেকেই প্রতারিত হচ্ছেন কোর্সের নামে। আপনি হয়তো কোনো এক জায়গা থেকে ৫,০০০ টাকা দিয়ে কোর্স কিনেছেন, কিন্তু শেখার মতো কিছুই পাননি। আবার কেউ কেউ ১০,০০০ টাকা দিয়েও কোর্স করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো কাজই শিখতে পারেননি। কেউ কেউ তো স্ক্যামেরও শিকার হয়েছেন, টাকা দিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত কোনো ক্লাসই হয়নি। এর ফলে আপনি এখনও ভয় পাচ্ছেন, আবার টাকা দিয়ে কোর্স কিনবেন যদি আবার ঠকে যান। এই ভয়, এই অনিশ্চয়তা, এই প্রতারণার সমাধান দিতেই cpa expert zone নিয়ে এসেছে একদম নতুন এক শিক্ষা পদ্ধতি, পে পার ক্লাস। মানে আপনি একসাথে হাজার হাজার টাকা দিয়ে কোর্স না কিনে আপনি শিখবেন ধাপে ধাপে। আপনি বুঝে যাচাই করে তারপর পরবর্তী ক্লাস করবেন। আমাদের কোর্সে মোট ১৪টি ক্লাস থাকবে। প্রতিটি ক্লাসই একটি পূর্ণাঙ্গ বিষয় নিয়ে সাজানো। প্রথমে আপনি মাত্র ৩৫০ টাকা দিয়ে ভর্তি হবেন। এই ৩৫০ টাকায় আপনি প্রথম ক্লাস করবেন। প্রথম ক্লাস করেই আপনি নিজেই যাচাই করুন যে আমি কেমন শেখাচ্ছি, আপনি আসলেই কিছু শিখতে পারছেন কিনা, এই শেখাটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে কিনা। যদি আপনি দেখেন ক্লাসটা মানসম্মত, আপনি কিছু শিখতে পারছেন, তাহলে আপনি পরবর্তী ক্লাসে আবার ৩৫০ টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখানে থেমে যেতে পারবেন এবং আমাদেরকে আর কোনো প্রকার কোনো টাকা দিতে হবে না। ভাবুন তো, সাধারণত অন্য কোথাও আপনি ৫ থেকে ১০,০০০ টাকা দিয়ে কোর্স করেন, সেখানে কিছু না শিখলেও পুরো টাকাটাই লস হয়ে যায়। কিন্তু এখানে আপনি প্রথম ক্লাস করেই যাচাই করে নিতে পারবেন যে এই কোর্স আপনার জন্য উপযুক্ত কি না। এভাবে আপনি প্রতারণা থেকে বাঁচবেন, সময় ও টাকা দুটোই সেভ হবে। আমরা বুঝি যে অনেকে একবারেই পুরো কোর্সটি নিতে চান, তাদের জন্য রয়েছে এককালীন ভর্তির অপশন। আপনি যদি একবারে ১৪টি ক্লাসে ভর্তি হন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে প্রফেশনাল কোডিং দিয়ে বানানো ৬ থেকে ৭ লক্ষ টাকার ল্যান্ডিং পেজ একদমই ফ্রি। ফেসবুক মার্কেটিং করার জন্য ভাইরাল টুলসও একদমই ফ্রিতেই পাবেন। এই সুবিধাগুলো খণ্ডকালীন শিক্ষার্থীরা পাবেন না, তবে চাইলে আপনারা আলাদাভাবে কিনে নিতে পারবেন। আপনি শুধু টাকা বাঁচাচ্ছেন না, বরং আপনি নিজের শেখার ক্ষমতা যাচাই করে নিচ্ছেন। প্রতিটি ক্লাস শেষেই আপনি শিখবেন কিছু না কিছু এবং ধাপে ধাপে হয়ে উঠবেন একজন প্রকৃত সিপিএ এক্সপার্ট। এই কোর্স শুধু ক্লাস নয়, এটা হলো একটা স্মার্ট ডিসিশন মডেল, যেখানে আপনি শেখার আগে প্রতিশ্রুতি নিচ্ছেন না, আপনি যাচাই করে সিদ্ধান্ত নিচ্ছেন। আজকে যদি আপনি সত্যি সত্যি কাজ শিখে একদম ইনকাম করতে চান, তাহলে cpa expert zone হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত।
এখানে প্রতারণার কোনো জায়গা নেই। আমরা চাই আপনি শিখুন এবং আপনি ইনকাম করুন। আপনি 350 টাকা খরচ করে যদি প্রথম ক্লাস করেও থেমে যান, তাও আপনি অন্তত ঠকবেন না। 10,000 টাকা দিয়ে প্রতারিত হওয়ার চেয়ে 350 টাকা খরচ করে যাচাই করে শেখাটা কি ভালো না? তাহলে আর দেরি কেন? এখনই স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং পরবর্তী আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।